নগদ প্রমাণ হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে আল্লাহওয়ালা নবীর প্রেমিক সিরাতের পার্টির বিশাল বিজয় আল্লাহ তাদের গলায় তুলিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। বিগত স্বাধীনতার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিচক্ষণ শিক্ষার্থীরা রাসূলুল্লাহর সিরাতের পার্টি পায় নাই, মানসিক সমর্থন পায় নাই, তারা দিতে পারে নাই তাদের কলিজা ভরা আর গোলামির সেই দৃষ্টান্ত তারা সারা পায় নাই। এতদিন পর পেয়েছে, বিপুল ভোটে তারা সিরাত রসুলের আদর্শ আল্লাহর আইন যারা প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র প্রমাণ করেছে যে এইভাবে যেমন আল্লাহর রসুলের আদর্শ বিজয় হয়েছে, সারা বাংলাদেশে আগামীতে ইসলামের সিরাতুন নবী যারা গ্রহণ করেছে তারাই বিজয়ী হবে ইনশাআল্লাহ। ঠিক কি না? ওটা হচ্ছে বাংলাদেশের নাভি। এজন্য আল্লাহ পাক বলছেন, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদের ভালোবাসবেন, আর আল্লাহ যাদের ভালোবাসে তারাই বিজয় হয়। বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর পুরস্কার, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো আল্লাহ পাক খুশি হয়ে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। Almighty Allah forgiving your all sins, সমস্ত গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। Allah is forgiving and most merciful. ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ অতি ক্ষমাশীল, অতি দয়ালু।